এই যে আমার নেত্রী কেক আমাকে ছুরি মেরেছে। আমার জুতা পিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আছে আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। এই যে আমার নেত্রী কেক আমাকে ছুরি মেরেছে। ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
কি হয়েছে বলেন তো, কি হয়েছিল বলেন এদিকে চলে আসলেন কেন হঠাৎ করে?
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি
এদিকে চলে আসলেন কেন হঠাৎ?
এদিকে আমার কাজ শেষ, আমি চলে আসছি। এদিকে আমি আসবো না কেন? আমি আমি তো ওইখানে থাকার জন্য আমি আসিনি। কেক মারছে, এই যে বেদবগুলো কেক মারছে। যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আজকে রাস্তার টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে। আমার নেত্রীর আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে, তারা অসম্মান করেছে। আমি আর কিছু বলতে চাই না।
দর্শক, আপনারা দেখলেন যে শেখ হাসিনার জন্মদিন পালন করতে এসেছিলেন রাজু ভাস্কর্যে এবং সেখানে আপনারা দেখতে পেলেন যে তাকে কেক তার মুখের উপরে ছুঁড়ে মেরেছে।